হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক ভিডিওতে থাকছে বেশ কয়েকটা কালেকশন থাকছে, চার আইটেমের কাপড় থাকবে, গেঞ্জি থাকবে এবং টিস্যু প্রিন্ট থাকবে, কাতান থাকবে, কয়েকটা আইটেমের থাকবে আর কি।
বিভিন্ন কোয়ালিটি কালেকশন আজকে থাকবে।
এক ভিডিওতে আপনারা কয়েকটা কালেকশন নিতে পারবেন।
শুরুতেই কিন্তু এটা কি দেখাচ্ছেন ভাইয়া? এটা কি কাপড়?
এটা থাকছে আপনার কটন, যে এটা থাকছে কটনের উপরে আড়াই হাত বহর।
কটন। আচ্ছা, এটা থাকবে কটনের উপরে আড়াই হাত বহর প্রিন্ট করা আছে, অনেক সুন্দর।
যে এটার একটাই কালার আছে, একটাই। আর এটা বহর এই ভিডিওতে যেটা দেখবেন এটা হচ্ছে ফুল আড়াই হাত বহর, আর বাদ বাকি সবই থাকবে।
একটাই কালার আছে, আড়াই হাত বহর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এই যে এগুলো থাকবে কাতান, কাতান থাকবে দুইটা ডিজাইন, আড়াই হাত বহরের থাকবে।
দেখেন অনেক সুন্দর।
তো ভিডিওর যেগুলো প্রাইস কালেকশন দেখবেন সবগুলো প্রাইসই সেম থাকবে, কিন্তু আলাদা থাকবে না, কালেকশন আলাদা।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
এই যে এটা থাকছে আড়াই হাত বহর।
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো গজ কত করে থাকবে?
এই যে
আলাদা আলাদা দাম থাকবে ভাইয়া?
না আলাদা তো কোনো দাম থাকবে, সব সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে,
এগুলোর গজ থাকবে খুবই কম, খুবই কম, মাত্র আশি টাকা গজ থাকবে কিন্তু এগুলো।
অনলি আশি।
দেড়শো টাকা গজের কাপড় মাত্র আশি টাকা গজে পেয়ে যাবে। এই যে
দেখেন আশি টাকা গজে আপনারা কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই বলবো সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এটা দুইটা কালার আছে,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে ফুললি সাড়ে তিন হাত।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মাত্র আশি টাকা পার গজে কত কত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজ।
আর এই যে এগুলো থাকছে গেঞ্জি কাপড় থাকছে, এটাও সাড়ে তিন হাত বহর গেঞ্জি।
এটাও আশিতেই দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু বেশি স্টিচ করে না, হালকা স্টিচ করে, ঠিক আছে। এটাও সেম সেম প্রাইসে থাকবে আশি টাকা গজ।
আচ্ছা,
এটা দুইটা কালার, এই
আশি টাকা গজ, অনেক সুন্দর। যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে এটা একটা থাকছে, এটা একটু স্টিচ বেশি করে।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এগুলো সবই আশি। Nipa cloth store, railway army super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।